আপনি যখন আপনার ইমোর মাধ্যমে আপনার প্রিয়জন, আপনজন কারোর সাথে আপনি ভিডিও কলে কথা বলছেন, তখন কিন্তু আপনার মোবাইলের কর্নারে এই ধরনের একটি গ্রিন সিগন্যাল চলে আসে। আর এই গ্রিন সিগন্যাল আসা মানেই কিন্তু বড় একটা বিপজ্জনক বিষয়। আর এই বিপজ্জনক হতে পারে হয়তোবা আপনার ইমোটি হ্যাক হয়ে গিয়েছে, হয়তোবা আপনার মোবাইলটি হ্যাক হয়ে গিয়েছে। এবং আপনার যে মোবাইলে অনেক ধরনের, অনেক সময় আমরা অনেক ধরনের অ্যাপস আমরা ডাউনলোড করে থাকি, ওই অ্যাপসগুলো কিন্তু থার্ড পার্টি অ্যাপস হতে পারে। ওই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার ইমো এবং আপনার মোবাইল হ্যাক হতে পারে, আপনার সকল বায়োডাটা তারা কিন্তু মুহূর্তের মধ্যে নিয়ে যেতে পারে। আপনি কখন কি করছেন সেটা কিন্তু তারা দেখছে। আপনি ভিডিও কলে কথা বলছেন সেটা কিন্তু হ্যাক হতে পারে, তারা দেখতে পারে, এবং যে আপনি যে কথা বলেন আপনার কথাটাও কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। সো এই গ্রিন সিগন্যালটা কেন আসে আর এই গ্রিন সিগন্যালটা কিভাবে আপনি বন্ধ করবেন, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব দেন না, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমরা চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা এখন কিছু কাজ করব, ঠিক আছে? অর্থাৎ আমরা যে থার্ড পার্টি কিছু অ্যাপসকে আমরা পারমিশন দিয়ে রেখেছি, এই পারমিশনগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। তো সেটার জন্য আমাদের যে কাজ করতে হবে, আমরা আমাদের মোবাইলে যে সেটিংস আছে সেটিংসে যাব। আমরা সেটিংসে যাওয়ার পরে এই যে এখানে অ্যাপস বলে যে অপশনটি রয়েছে, আপনি অ্যাপসের উপরে ট্যাপ করে দিবেন। আপনার যে কোনো মোবাইল হোক সেটিং একই হবে, যে ব্র্যান্ডের মোবাইলে হোক না কেন, ঠিক আছে? তো আপনি এখানে আসার পরে এই যে উপরে থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট এই আইকনটার উপরে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে উপরে দেখুন পারমিশন ম্যানেজার, অর্থাৎ আপনি যে অ্যাপসগুলোকে পারমিশন দিয়ে রেখেছেন আপনি এই পারমিশন ম্যানেজারের উপর ট্যাপ করবেন। আপনি অর্থাৎ আপনি যে যে থার্ড পার্টি অ্যাপসগুলোকে, যে অ্যাপসগুলোকে আপনি নিজে থেকে পারমিশন দিয়ে রেখেছেন যে আপনার আপনার ভিডিও কল, অর্থাৎ আপনার মোবাইলে আপনি যাই করবেন তাই তারা দেখতে পারবে, শুনতে পারবে, ঠিক আছে? তো সেটার জন্য আপনি প্রথমত আমরা ক্যামেরা অপশনটি রয়েছে, এই ক্যামেরা অপশনে একটা ট্যাপ দিব। ক্যামেরা অপশনে ট্যাপ দেওয়ার পরে আপনি এখন দেখেন এই যে এখানে যতগুলো অ্যাপস রয়েছে, এই অ্যাপসগুলো কিন্তু আমি নিজে থেকে পারমিশন দিয়ে রেখেছি। আপনারাও যদি এভাবে দেখেন, আপনারাও দেখবেন এভাবে আপনার পারমিশন দিয়ে রেখেছেন। এই অ্যাপসগুলো কিন্তু আপনি যখন ভিডিও কলে কথা বলতে চান, তারা কিন্তু এই পারমিশনটা তাদের কাছে রয়েছে, তারা কিন্তু এগুলো দেখছে। কারণ আমরা অ্যাপস ডাউনলোড করার পরে আমাদের কাছে অনেক ধরনের পারমিশন চাই, আমরা সেটা দিয়ে দিই। তো তারা কিন্তু আমাদের অজান্তেই কিন্তু আমাদের এই যে ভিডিও কল রেকর্ড, আমাদের ভিডিও রেকর্ড, সকল তথ্য কিন্তু তারা নিয়ে নিচ্ছে। সো সেটা থেকে বাঁচার জন্য আপনি যে কাজটা করবেন, যে অ্যাপসগুলো দেখবেন আপনার থার্ড পার্টি যেগুলো আপনার প্রয়োজন নেই, আপনি মনে করেন পারমিশন দেওয়া, সেটা আপনি বন্ধ করবেন। কিভাবে বন্ধ করবেন? এই যে এখানে গুগল অপশনটি রয়েছে, আমরা একটা গুগলের ট্যাপ দিই। ট্যাপ দেওয়ার পর দেখেন অ্যালাউ, আমি নিচ থেকে আমার সকল তথ্য এখানে দিয়ে রেখেছি। আপনি don't allow নিচে একটি অপশন রয়েছে, এই don't allow যখন আপনি টিক মারে দিয়ে দিবেন, তখন কিন্তু আপনার পারমিশনটা অফ হয়ে যাবে, অর্থাৎ এই এই অ্যাপসটি আর আপনার পারমিশনগুলো পাবে না। ক্যামেরার মাধ্যমে যে যত ধরনের ভিডিও কল, ক্যামেরা আর ফটো এইগুলো শেয়ার পাবে না। সো বন্ধ করে দিলাম আমি। তো বন্ধ করার পরে আমি এভাবে ব্যাগে আসবো। ব্যাগে এসে আমি এইভাবে যতগুলো অ্যাপস রয়েছে, অর্থাৎ যতগুলো অ্যাপস আপনি প্রয়োজন মনে করেন যে আমি এগুলোতে পারমিশন দেবেন, আপনি এগুলো বন্ধ করে দিবেন। এই যে ইউটিউব, আমি ইউটিউবে ট্যাপ দিলাম, দিয়ে এই don't allow এটার উপর ট্যাপ দিয়ে দিলাম। এভাবে যতগুলো আপনার অ্যাপস রয়েছে আপনার থার্ড পার্টি মনে করেন যেগুলো প্রয়োজনীয় সেগুলো আপনি এভাবে don't allow করে দিবেন, ঠিক আছে। আমরা এগুলো থেকে ব্যাগে গেলাম। ব্যাগে যাওয়ার পরে এখন আমরা যাব কি কিসে, এই যে এখানে মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন, মাইক্রোফোনের ট্যাপ দিলাম। মাইক্রোফোন অর্থাৎ যে আমরা এই রেকর্ডে কথা বলি, আমরা অডিও কলে কথা বলি, আমরা আমাদের যে কথাগুলো, এই কথাগুলোর পারমিশন আমরা যাদেরকে দিয়ে রেখেছি, ঠিক একই সিস্টেমে আপনি এগুলো এভাবে বন্ধ করে এই don't allow দিয়ে আপনার সবগুলো অ্যাপস এভাবে পারমিশনটা আপনি বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। বন্ধুরা, এইভাবে সবগুলো অ্যাপস থেকে আপনি এইভাবে পারমিশনগুলো অফ করে দেওয়ার আগে যে কাজটা করবেন, অবশ্যই আগেই আমার কথাটা আগে বলার দরকার ছিল, এটা এগুলো অফ করার আগে আপনি আপনি যে কাজটা করবেন সেটা আপনার মোবাইল থেকে আপনি রিসেট করে দিবেন। আপনার মোবাইল থেকে আপনি আপনার যে সেটিংসগুলো রিসেট করে দিবেন, অর্থাৎ আপনার এই যে এখানে রিসেটে আসবেন, রিসেটে এসে রিসেট অল সেটিং করে দিবেন। অর্থাৎ আপনার যেই অ্যাপসগুলা, যে তথ্যগুলা যেগুলা ব্যাকগ্রাউন্ডে রাখা দরকার, এগুলা বা এগুলাকে আপনি ব্যাকআপে রেখে তারপরে আপনি কি করে দিবেন, রিসেট অল করে দিবেন। রিসেট অল যে সেটিংসগুলো আপনাকে দেখেছি এগুলো করে নেবেন। করে নিলে আপনার থার্ড পার্টি অ্যাপস এবং আপনার অজান্তে কেউ আপনার মোবাইলের তথ্যগুলো আর কেউ চুরি করে নিতে পারবে না। That's it.
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।